আজ সকালবেলা ঘুম থেকে উঠে দেখি হায় রাম, আমার রুমের কি অবস্থা। সারা রুমে দেখো জল ঢুকে আমার সারা রুম মানে জলে একরকম বলতে গেলে ফ্ল্যাট হয়ে গিয়েছে, জানো তো বন্ধুরা। তো কালকে রাত্রে না এত বৃষ্টি দিয়েছে, আমার দরজার চিপা দিয়ে মানে ফাঁকাটা দিয়ে মানে সারা রুমে জল ঢুকে রুমের অবস্থায় ছিল না। আর এখনও দেখো বৃষ্টি রয়েছে, মাথায় গামছা দিয়ে বৃষ্টির দিকে না তাকিয়ে ঠাকুরের পূজার যা যা মানে দরকার ফুল বাসন টাসন সব এগুলা মেজে ফুল টুকিয়ে নিলাম। তো আজকে মঙ্গলবার, তো মঙ্গলবারে মা বিপত্তারিণী পূজা দেব, সেই জন্য ফুল টুকিয়ে আম পাতা দুব্ব সব কিছু রেডি করে নিলাম। আর ঘরটা সুন্দর করে সাজিয়ে এখন পূজাটা দিয়ে নেব। পূজা দিয়ে চলে গেলাম সিদ্ধা কিচেনে। কিচেনে গিয়ে রুটি বানিয়ে নিচ্ছি শিবমের জন্য। আর আজকে আমি না রুটি খাবো না, আজকে রুটি খাবো না, শিবমের জন্য রুটি বানিয়ে দিচ্ছি আর কি। আর রোজের মতনই একা হাতে সব কাজ কমপ্লিট করতে হয়। আর জানো তো আমার মানে মাথা যে আজকে এত ব্যথা কি বলবো, বলার মতন না। ভিজে ভিজে কাজ করেছি আর এখন মাথা ব্যথায় থাকতে পারতেছি না। যাই হোক, একটা ওষুধ খেয়ে নেব।
তাহলে চলো বন্ধুরা, সকালে ব্রেকফাস্ট বানিয়ে আর পূজা টুজা দিয়ে নিলাম, তোমরা দেখছোই। আর ব্রেকফাস্টে তো শিবমকে রুটি বানিয়ে দিয়েছিলাম, আর কালকার ঘুগনি বানিয়েছিলাম সেটা রয়েছিল, ও খেয়ে নিল। আর আজকে তো আমি মঙ্গলবার খাবো না, মানে কালকা পেঁয়াজ দিয়ে বানিয়েছিলাম। তো এখন আমি নিয়েছি মুড়ি আর এই যে মুড়ি, কাঁঠাল আর ইসে রুটি। একটা রুটি নিয়েছি, রুটিটা মানে বেশি হয়ে গিয়েছিল তো ভাবলাম আমি খেয়ে নিই। আর ভালো ওয়েদার আজকে, খুব সুন্দর, সকাল থেকে বৃষ্টি, এই বৃষ্টি আসে এই বৃষ্টি আবার চলে যায়। যাই হোক, এইভাবে বৃষ্টিতে সব কমপ্লিট করে নিয়েছি কাজ। আর এখন ব্রেকফাস্টও বানিয়ে নিয়েছি, এখন খালি রয়েছে রান্না বাড়া করার জন্য। তো ফ্যানটা চালিয়ে এখানে পাকার মধ্যে বসি আমি রোজ। আর এখন পাকাতে বসে বসে ব্রেকফাস্টটা করে তোমাদের সবাইয়ের ভিডিও দেখে নেব। আর যদি মানে হয় কমেন্ট করতে যা মানে যাদের যাদের পারি করে নেব, তারপরে আবার দুপুরে করে নেব। তো সঙ্গে থাকো, দেখতে থাকো, আশা করি তোমাদের আমার ভিডিও খুব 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 ভালো লাগবে। এভাবেই আমার সাপোর্ট করো বন্ধুরা, তোমার সাপোর্টে কিন্তু আমি অনেকটাই এগিয়ে আসছি।
তোমাদের সাপোর্টের অনেক মানে প্রয়োজন, তোমরা সাপোর্ট করলে হে আমি মানে এগিয়ে যেতে পারবো। আর আমিও কিন্তু তোমাদেরকে সব সময় তোমাদের সাপোর্টে আছি। প্রত্যেকটা সাবস্ক্রাইব আমার যারা যারা করেছো সবার ফুল ভিডিও আমি দেখার চেষ্টা করি। তাহলে চলো ব্রেকফাস্টটা করে নিই, তারপর আবার তোমাদের পাশে আসছি।
তাহলে চলো এখন রান্না করতে চলে যাই। ভাত হয়ে গিয়েছে, ভাতটা উবুর করে রেখে দিলাম। আর তোমার দাদা ভাই কালকে নিয়ে আসলো কুমড়া ডুগা, আর সাথে অনেকটাই সবজি নিয়ে আসলো, সব আমি ফ্রিজে ঢুকিয়ে রেখেছি। তো এখন আমি কুমড়া ডুগাটা রান্না করে নেব। আর কুমড়া ডুগার মধ্যে না অনেক কিছু থাকে নোংরা, মানে বালি টালি বেশি থাকে। আর শশা নিয়ে নিয়েছি, শশাটা স্যালাডের জন্য কেটে নেব। আর ভালো করে শাকটা আমি ভিজিয়ে রেখেছি, বানাবো সোয়াবিন। তো সোয়াবিনের জন্য আমি গরম জলটা সোয়াবিনে একটু ভিজিয়ে নিয়েছি। তো সোয়াবিনটা খুব ভালো হয় এভাবে গরম জলে মানে ভিজিয়ে নিলে। তাহলে চলো আজকে তোমাদেরকে একটা আমি কমেন্ট পড়ে শোনাবো। Lifestyle with Rupali, lifestyle with Rupali দিদিভাই আমাকে বলেছে যে বন্ধু তুমি আমাকে কি ভুলে গিয়েছো? না গো দিদিভাই, আমি তোমাকে ভুলি নেই। আর আসলে কি হয় বলো তো, তুমি যদি আমার ভিডিও রেগুলার দেখো না তাহলে কিন্তু না আমার, বা আমি যদি তোমার ভিডিও রেগুলার দেখি আমার ভিডিওতে মানে সবসময় চলে আসে। তো এমন মধ্যে হয়েছে তুমি আমার ভিডিও দেখো না বা আমিও তোমার ভিডিও দেখি না, সেজন্য হয়তো তোমাকে আমি সত্যি কথা কি হারিয়ে ফেলেছিলাম। তো তোমার কমেন্ট দেখে আমার ভীষণ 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 ভালো লেগেছে দিদিভাই। তো এখন থেকে আমি তোমার পাশে আছি, পাশে থাকবো সবসময়। তো তোমার ভিডিও আমি এখন থেকে রোজই দেখছি। তো তুমি বলেছ আমি হাওড়া থাকি, দিদিভাই আমি আসামে থাকি। তুমি হাওড়া থাকো তো আমি আসামে থাকি, সেটা আমি তোমাকে ক্লিয়ার বলে দিলাম। আশা করি তুমি বুঝে গিয়েছো। তাহলে দিদিভাই আজকে থেকে আমরা ভালো বন্ধু হয়ে গেলাম, তাই না তাই না দিদিভাই? তাহলে চলো তোমার সাথে তোমাদের সাথে সাথে কথা বলতে বলতে আমার সোয়াবিন রান্নাটাও মোটামুটি কমপ্লিট হয়ে গিয়েছে। আর লিখেছে সুমি মণ্ডল, সুমি মণ্ডল বোন লিখেছে যে কাঁঠালের বীজ ভাজা খেতে খুব ভালো লাগে দিদি ভাই। হ্যাঁ বোন, কাঁঠালের বীজ ভাজা খেতে আমার ভীষণ ভালো লাগে। আর কাঁঠালের থেকে কিন্তু কাঁঠালের বীজটা আমি বেশি ভালোবাসি, কাঁঠালটাও ভালোবাসি, সেটা না যে কাঁঠাল ভালোবাসি না। তো কাঁঠালের বীজ দিয়ে আমি আজকে সব কিছু মিলিয়ে একটা নিরামিষ তরকারি বানিয়ে নিচ্ছি। তো কেমন হয়েছে তোমরা কমেন্ট করে জানিও। তো দুইটা কমেন্ট আজকে আমি পড়লাম, রোজ তো সবার কমেন্ট পড়া মানে হয় না, তো সেই জন্য আজকে আমি দুইটা কমেন্টে পড়ে নিয়েছি।
তাহলে চলো, এই তরকারিটাও আমার মোটামুটি রান্না হয়ে গিয়েছে। এটার মধ্যে কিচ্ছু মশলা দিব না, একটু খালি কাঁচা লঙ্কা ফেলে দিয়েছি আর জিরের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো এটাই দিয়েছি। তারপর আর বানাবো আজকে আমি ইয়ে, করলার পুর। তো করলা পুরের জন্য আমি এদিকে গরম জলে ভাপিয়ে নিচ্ছি, তারপর বানাবো সোয়াবিন তরকারি। তো আজকে নিরামিষ, তোমরা জানো নিরামিষের দিন আমি বেশিরভাগ মানে সোয়াবিন বা পনির এরকমই কিছু রান্না করি। তো সোয়াবিনই রান্না করব। তো সোয়াবিন রান্না করার জন্য এদিকে আলুটা আর লবণ ভালো করে মেখে আলুটাকে লাল লাল করে ভেজে নিচ্ছি। আর এইভাবে আলুটা যদি ভেজে নিই না, তাহলে খেতেও ভালো লাগে, তাই না বন্ধুরা? তো এদিকে দেখো আমার সোয়াবিন তরকারি রান্না হয়ে গিয়েছে আর করল করলাটাও মোটামুটি সিদ্ধ হয়ে গিয়েছে। এখন করলার গুটিগুলা বের করে একটু বেটে নিব পাটাতে। তো সোয়াবিনটা ভেজে নিলাম ভালো করে ভেজে, তারপরে আলুটাকেও দিয়ে দিয়েছি। তো দেখো হয়ে গিয়েছে আমার সোয়াবিন তরকারি, একদম হালকা পাতলা গরম মশলা দিয়ে নামিয়ে নেব এখন। আর এদিকে দেখো করলাটাও রেডি হয়ে গিয়েছে। করলার মশলাটা আমি যা যা আমার দিতে হয় সেগুলো দিয়ে বেটে নিয়েছি, আর একটু উপরে শুকনা লঙ্কা দিয়ে আর লবণ হলদি দিয়ে মেখে আমি এভাবে পুরটাকে রেডি করে নিয়েছি। আর বেসন ছিল, বেসনটা একটু উপরে দিয়ে পুর বানিয়ে নিলাম। তো কেমন হয়েছে করলার পুর কমেন্ট করে জানিও। তাহলে চলো বন্ধুরা, আজকের মতন ভিডিওটা এখানে রাখলাম। যদি তোমাদের ভালো লেগে থাকে আমার ভিডিও, তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে